সব দিন একরকম হয় না। কিছু দিন শুরু হয় নিঃশব্দ এক বাক্যে, আমাদের কথা বলতে হবে। সেই কথা মানে কি তুমি আগে থেকেই জানো, শুধু শুনতে ভয় পাও। ঘুম ভাঙলেও মনে হয় কিছুই ঠিক হয়নি। জানালার আলো চোখে লাগে, অথচ মনে আলো পড়ে না। মোবাইলের স্ক্রিনে একটিমাত্র মেসেজ, We need to talk. এই শব্দগুলো ঠিক ব্রেকআপ না, কিন্তু ভাঙার আওয়াজে ভরা। মনে একটা শূন্যতা, যা ঘর ভেঙে দিয়েছে ঠিকই, কিন্তু ধ্বংসস্তূপের নিচে এখনও একটা নতুন শুরু লুকিয়ে আছে। আমি জানি না কেন এই ধরনের পোশাক পরেছিলাম। হয়তো ভিতরে যা হচ্ছিল বাইরে তা ছুঁয়ে দিতে চেয়েছিলাম। রিকশায় বসে চারপাশের মুখগুলোর দিকে তাকাই। কেউ জানে না আজ আমার জীবনটা বদলে যাবে। পথ যেন থেমে গেছে, অথচ সময় থামে না। বৃষ্টির ফোঁটা পড়ে কাচের মতো ভাঙা স্বপ্নের উপর। সে বলল সে আর পারছে না, আর ভালোবাসতে পারছে না। আমার দোষ নেই, তবুও গল্পটা শেষ। ভালোবাসা চিৎকারে না, থেমে যায় নিঃশব্দে। আমি কিছু বলি না, শুধু তাকিয়ে থাকি কফির কাপে। মনে হয় সেই গরম কাপটাই একমাত্র কথা বলতে পারে আমার বদলে। আমি দাঁড়িয়ে থাকি, পেছনে জীবন চলতে থাকে। চোখে জল আছে, কণ্ঠে নয়। আমি চিৎকার করি না, কারণ আমি মানুষ, আর মানুষ চুপচাপও ভাঙে। ভাঙা মনের টুকরোগুলো নিয়েই হয়তো একদিন নতুন ছবি আঁকা হবে। সব গল্পের শেষ ট্র্যাজিক হয় না। কেউ ভাঙে, কেউ গড়ে। আজ আমি ভেঙেছি, কিন্তু এই ভাঙনেই হয়তো নতুন আমি জন্ম নেব। আজ আমি একাই হাঁটছি, মাথা উঁচু করে, মুখোমুখি এক অজানা ভোরের দিকে।